ভয়াবহ পথ দুর্ঘটনায় ময়নাতদন্তের পর দেহ ফিরে আসতেই পথ অবরোধ করে বিক্ষোভ এলাকার বাসিন্দাদের। প্রায় 1 ঘন্টা ধরে এশিয়ান হাইওয়ে অবরোধ করে চলে বিক্ষোভ। পরবর্তীতে মহকুমা পুলিশ আধিকারিকের আশ্বাসে অবরোধ তুলে নেয় এলাকার বাসিন্দারা। জানা যায়, বৃহস্পতিবার সন্ধ্যায় ধূপগুড়ি শহরের 2 নম্বর সেতুতে ভয়াবহ পথ দুর্ঘটনায় চারজনের মৃত্যু হয়। আহত হয়েছেন ছজন। তাদের মধ্যে একজন জলপাইগুড়ি মেডিকেল কলেজে ভর্তি রয়েছে, বাকি সকলেই বাড়িতে আছে। দুর্ঘটনার পর এলাকার মানুষ ক্ষোভে ফেটে পড়ে। দীর্ঘদিন ধরে আলো সহ ট্রাফিক পুলিশের বন্দোবস্ত করার কথা বললেও প্রশাসনের তরফে কোনো বন্দোবস্ত করা হয়নি। বারবার ঘটে চলেছে একের পর এক দুর্ঘটনা। চারজনের মৃত্যুতে সাধারণ মানুষ ক্ষিপ্ত হয়ে ওঠে। এদিন দেহ আসতেই রাস্তার উপর রেখে চলে বিক্ষোভ। পর্যাপ্ত পরিমাণে আলোর বন্দোবস্ত, রাস্তা সম্প্রসারণ, ট্রাফিক পুলিশ মোতায়েন সহ পরিবারকে আর্থিক সহায়তার দাবি তোলা হয়। এদিকে অবরোধের জেরে এশিয়ান হাইওয়ে যান চলাচল বন্ধ হয়ে যায়। আইসি অনিন্দ্য ভট্টাচার্য অবরোধকারীদের সাথে কথা বলেন। পরবর্তীতে ঘটনাস্থলে আসে মহকুমা পুলিশ আধিকারিক গিলসেন লেপচা। তিনি সকলের সাথে কথা বলেন। তাদের দাবির বিষয়গুলি দ্রুত পূরণের আশ্বাস দিলে অবরোধ তুলে নেওয়া হয়। মৃতদেহ পরিবারগুলির বাড়িতে নিয়ে যাওয়া হয়। কান্নায় ভেঙে পড়ে পরিবার পরিজন। পরবর্তীতে ধূপগুড়ি পুর মহাশ্মশানে শেষকৃত্য সম্পন্ন করা হয়।
যেটা দাবি ছিল, সেই দাবি যেমন মৃত পরিবারগুলোর আর্থিক সহায়তার সঠিক ব্যবস্থা করতে হবে। 2 নাম্বার ছিল যে high mast light দিতে হবে, হাই ট্রাফিক ব্যবস্থা করতে হবে, পথবাতি দিতে হবে এবং রাস্তা সম্প্রসারণ ও ওয়ান ওয়ের ব্যবস্থা করতে হবে। এসডিপিও সাহেবের কাছে আমাদের এই দাবি সমূহ তুলে দেব এবং আগামীতে যদি আমাদের এই দাবি পূরণ না হয়, ধূপগুড়ি ব্লকে যত ক্লাব রয়েছে, প্রত্যেক ক্লাবের সাথে আমরা অলরেডি কথা বলা শুরু করেছি। তাদেরকে নিয়ে ধূপগুড়ি ট্রাফিকে আমাদের আন্দোলন আবার 7 দিনের মধ্যে।
কি আশ্বাস দিলেন?
এসডিপিও বললো যে পথবাতিকা এবং ট্রাফিকের যে ব্যবস্থা, এটা আমরা করে দিব।
যে লোকের ডিমান্ড রয়েছে এখানে ট্রাফিক ডিপ্লয়মেন্ট থাকতে হয়, সাধারণত কালকেও ট্রাফিক ডিপ্লয়মেন্ট ছিল, তো আমরা আরও এবার স্ট্রং করে ট্রাফিক ডিপ্লয়মেন্টটা করব। এবং যেমন লাইটের ব্যবস্থা, আমরা টেম্পোরারি একটা লাইটের ব্যবস্থা করিয়ে দিয়েছি। আর আমরা কনসার্ন অথরিটির সঙ্গে কথা বলবো যে এখানে পার্মানেন্ট স্ট্রাকচার, লাইটের স্ট্রাকচারটা লাগানোর জন্য এবং রোডটা উইডথ করার, মানে চওড়াই করার জন্যটা আমরা এটা ন্যাশনাল হাইওয়ে অথরিটির সঙ্গে, মানে ওনাদের সঙ্গে পরসু করে কথা বলবো।
ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader টিভি।